কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দশ কোটি বছর পর আমি আর একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন নিশ্চয়ই তোমরা ভাবছো আমি কোথায় যাচ্ছি উঠতে উঠতে। ঠিকই ধরেছো, আমি গাধার পিঠে চড়ে এখন পৃথিবী ঘুরতে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই সেটা জানতে পারবে, তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বাইক নামক একটি বস্তুতে বসিয়ে আমাকে আমার একটা অন্য জগতের বন্ধু নিতে চলে আসে। আমার অন্য জগতের বন্ধু গাড়ির স্পিড বাড়িয়ে সে তার নিজের জগতে আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তার সঙ্গে এই কালো বুড়িটিও আমাকে তার জগতে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করে। নিজেকে সে সুন্দরী মনে করে, কিন্তু একদমই সে সুন্দরী নয়। যাই হোক, তাদের কথা মতন আমিও তাদের জগতে যেতে রাজি হয়ে যাই। তারপর কবি নজরুল নামে একটি স্টেশনে আমরা দাঁড়িয়ে থাকি। সেখানে মেট্রো নামক একটি যান আমাদেরকে নিতে চলে আসে এবং জোর করে আমাকে সেই যানে তোলা হয়। আমি জানি না আমার সাথে এরা তারপরে কি করতে চলেছে। খুব ভয় করছে, আমার খুব ভয় করছে। তারপর শোভাবাজার নামক একটি প্রান্তে আমরা ল্যান্ড করি। বুকে একরাশ ভয় নিয়ে আমি তাও এগিয়ে চলি। রাস্তায় আমি গণপতি বাপ্পাকে দেখতে পেয়ে যাই। এবার ভগবানই আমাকে বাঁচাতে পারে একমাত্র। কিন্তু এদের জগৎটা খুবই সুন্দর। আকাশে একরাশ মেঘ দেখতে পাচ্ছিলাম আমি। দেখো আমাকে কিভাবে তারা বন্দি করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে দুজন মিলে। গাইস, আমার খুব ভয় করছে। হঠাৎ করে এই মহিলা পোজ দেওয়া শুরু করে, কিন্তু আমি আগেই বলেছি মহিলা যতটা নিজেকে সুন্দরী ভাবে সে ততটা নয়।
মনে হয় ও আমার কথা শুনতে পেরে গেছে।
ওয়াও, এদের জগৎটা খুবই সুন্দর। মনে হচ্ছে আকাশ থেকে এক্ষুনি টপ টপ করে বৃষ্টি পড়বে, কিন্তু সুন্দর লাগছে। আমি নিষ্পাপের মতন মেঘ দেখতে দেখতে ওরা আমাকে জলে ধাক্কা মেরে ফেলে দেয়, আর তার সাক্ষী তোমরা সবাই। তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ আমি একাই গঙ্গার এখানে দাঁড়িয়ে আছি। ওরা আমাকে বলে দশ হাজার টাকা না দিলে ওরা নাকি আমাকে গঙ্গায় ছুঁড়ে ফেলে দেবে, কিন্তু আমি তো গরিব, সত্যি আমি খুব গরিব। তাই এই অন্য জগতের প্রাণীরা আমাকে মারার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু ওদের সব প্ল্যান আমি নষ্ট করে আমি ওখান থেকে বেরিয়ে আসার আপ্রাণ চেষ্টা করি, আর আমি সাকসেস হই। ওদের জগতের কিছু একটা আমাকে খেতে দেয়, যার নাম হচ্ছে লালু ভুলুর ঘুগনি। হঠাৎ করে মেট্রো গলিতে এই জলহস্তির সঙ্গে আমাদের দেখা হয়ে যায়। পরে আমি জানতে পারি একই গ্যাংয়ের মেম্বার ওরা, আর আমাকে নিয়েই ওরা আলোচনা করছে। কিন্তু আমি গরিব, তোমরাই বলো আমি দশ হাজার টাকা পাবো কোথায়? তারপর এই ভাবতে ভাবতে ওরা আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে চলে আসে জুডিও নামক একটি শপে, যেখানে বড়লোকিয়া মানুষরা যায়। জায়গাটা আমার জন্য একদমই নয়, কিন্তু সেই জায়গা থেকে আমি কিছু বস্ত্র নিয়ে ফেলি। প্রচুর সুন্দর সুন্দর বস্ত্র এবং জুতো দেখতে পাচ্ছিলাম আমি, কিন্তু এখানে বড়লোকিয়ারা যায়। আর শেষ পর্যন্ত ওরা সাকসেস হয়েছে, আমার টাকাগুলো জলে চলে গেছে। যাই হোক, অনেক মজা করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো, টাটা।